কত এমএলএ যেগুলো ছিল শাসক দলের ক্ষেত্রে দেখেছি কেউ জগ ছুঁড়ে মেরেছে, কেউ বা ক্যানিং পার্ক থেকে কোনো শাসক দলের অবজারভার এসে এসে ভাঙড়কে অশান্তি লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমাদের বিধায়ক অটোমেটিক মানুষ শান্তির বার্তা দিচ্ছে এবং সেই শান্তির পথেই মানুষ চলছে। শেষ বেশ বলার অনেক কিছুই ছিল, মঞ্চে উপবিষ্ট আমাদের অল নেতৃত্ব আছে, বলার কিছু নেই। আজকে মহৎ রক্তদান উৎসব, এই উৎসবে ভাঙড়বাসী যে হিসাবে রক্ত দান করছে, আমার তো মনে হয় এটা ইন্ডিয়ান রেকর্ড আবার হবে। এবং ভাঙড়ের যে রেকর্ড ছিল সেটা আমরাই, নওশাদ ভাই রেকর্ড নওশাদ ভাই ভেঙে দিয়েছে ভাঙড়ের ভাঙড়বাসীর জন্য। সব থেকে বড় কথা বলবো ভাই, ভাঙড়ের মানুষটাকে কিছু অশুভ নেতাদের দ্বারা ভাঙড়ের প্রতিটা ইয়ং ছেলেটাকে প্রতিটা ফ্যামিলি থেকে প্রতিটা বাড়ি থেকে ডিস্টার্ব করছে, যাদেরকে অপথে পরিচালিত করছে। সেই জন্য বলবো বন্ধু, আপনারা ওটা না করে আসুন আমাদের সঙ্গে কম্পিটিশন করুন। আজকে আমরা এখানে পাঁচ তারিখ জানুয়ারি পাঁচ তারিখ ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আমাদের যে ক্যাম্পে যে ব্লাড ডোনেশন যতটা রক্তদাতা হচ্ছে, আপনারাও চলুন ফেব্রুয়ারি পাঁচ তারিখে এই সোনপুরের বাজারে কোনো একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করে আমাদেরকে ডবল করে বা একটার বেশি করে দেখিয়ে দিন। তারপর তো বুঝবো ভাই কম্পিটিশন করছেন, আপনারা শুধু কম্পিটিশন করছেন বোম বন্দুক নিয়ে আর কেস নিয়ে, এই নিয়ে আপনাদের কম্পিটিশন। চলুন না কম্পিটিশন হোক, উন্নয়ন নিয়ে কম্পিটিশন হোক, সমাজসেবামূলক নিয়ে কাজ নিয়েও কম্পিটিশন হোক। এইসব বাদ দিয়ে আপনারা শুধু দুষ্টুমি করে বেড়াচ্ছেন। সেই জন্য বলবো বন্ধু, আসুন আইএসএফ এর ছত্রছায়ায় আসুন, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত থেকে শক্ত করুন। ভাঙড়ে যে হিসাবে মানুষ আবারও রেকর্ড করলো, বা যে হিসেবে রক্ত দিয়ে পশ্চিমবাংলার প্রতিটা মানুষের প্রাণ বাঁচানোর জন্য পাশে দাঁড়ানোবাসী যে কাজটা করে দেখালো, তার থেকে হয়তো এই ভাঙড়ে কোনোদিনই হয়নি কোনো বিধায়ক বা এমপির দ্বারা বা কোনো মন্ত্রীর দ্বারা। আজকে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আছে বলে আজকে হয়তো এই মেলাটা আমরা দেখতে পাচ্ছি। হয়তো এরকম বিধায়ক না পেলে হয়তো এরকম মেলা আমরা দেখতে পেতাম না, শুধু খেলায় পরিণত হয়ে যেত। সেই জন্য বলবো আপনাদের ভাঙড়বাসী, একদিন ভারতবর্ষ পরিবর্তন হবে।
ডাক্তারবাবু পরিশ্রম করছেন, ধন্যবাদ, কিন্তু শেষ মুহূর্তে যদি কাজটা ডাক্তারবাবু পরিশ্রম করছেন, ধন্যবাদ, কিন্তু শেষ মুহূর্তে যদি কাজটা সঠিকভাবে না হয় তাহলে দায়ভার কিন্তু আপনাদের ঘাড়েই বর্তাবে। সুতরাং একটু সক্রিয় হয়ে আর বাকি দায়িত্বটা পালন করুন। স্বেচ্ছাসেবকরা স্বেচ্ছাসেবকরা সঠিকভাবে সঠিক জায়গায় দায়িত্ব পালনে গাফিলতি দেখা গেছে, যার কারণে রিপোর্ট এসছে। আপনাদের অনুরোধ করব আপনারা একটু সক্রিয় হন। এখন আপনাদের একটা বাইকের চাবি যদি কেউ পেয়ে থাকেন স্টেজে জমা দেবেন। জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতিদা।
ঠিক আছে, আজকে জানুয়ারির পাঁচ তারিখ, নতুন বছর, পয়লা জানুয়ারি। পয়লা জানুয়ারি ভাঙড়ের মানুষ, সারা দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ একটা অন্য মেজাজে থাকে, অন্য মেজাজে থাকে। তা পয়লা জানুয়ারি এই ভাঙড়ের দুষ্টু লোকগুলো, ভাঙড়ের দুষ্টু লোকগুলো কে ওদের পতাকা লাগাবে সেই নিয়ে মারামারি। ভাবুন, আর সেই ব্যক্তি তাদের দলীয় পতাকা, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমার ওরা ভাঙড়কে লুট করার জন্য, ভাঙড়ের মাটিকে লুট করার জন্য বিধায়ক আমার দলের চেয়ার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে জানেন তো আপনারা? আমার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী যিনি, রাজ্যের পুলিশ মন্ত্রী যিনি, রাজ্যের রাজ্যের আপনার ওই ভূমি দপ্তরের মন্ত্রী যিনি, এবং তিনি আমার চেয়ারম্যান বলে, তার কাছে আমরা আজকের এই মঞ্চ থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে চ্যালেঞ্জ, আপনার দুষ্টু নেতাকে বলুন আপনার প্রস্তাবিত জীবনতলায় আর একটা রক্তদান শিবিরের মধ্য দিয়ে আজকে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে রক্তদান হয়েছে তার থেকে একজন যদি বেশি হয়, আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সিদ্ধান্ত নিয়ে আমি আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আপনার ক্যাম্পে গিয়ে রক্তদান করে আসবো। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা বলছি, আপনি বলছেন জঙ্গি নেতা, আপনার আপনার দলের নেত্রী, আপনার দলের আপনি মা বলেন, তিনি বলেছেন প্রশাসনিক মিটিং এ আপনাকে যে তুই তো জীবনতলা বোম বাঁধিস আর বোম বাঁধিস, বোম তৈরি করিস। আমরা বলিনি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে না, মালেক দাও বলে না, বা আমাদের যারা ওই দুলারে যারা নেতৃত্ব দিচ্ছে কারিমুল এরাও বলে না। আপনার দলে বোম মারে, বোম মারে, তা আমার দলের এই নেতারা বলেন না, আপনার দলের সর্বময় কর্তৃ বলে দিয়েছেন। দলের চেয়ারম্যান বলছিলেন যে সারা রাজ্যে কোথাও অবজারভার নেই, ও হচ্ছে এই এখানকার অবজারভার। ভালো কথা, আপনি অবজারভার অবজার্ভ করুন, ঠিক আছে। এখানকার মানুষকে আপনি মারবেন, ধরবেন, কেটে ফেলবেন, মার্ডার করবেন, আইএসএফ এখানে রক্তদান শিবিরের মধ্য দিয়ে মুমূর্ষু মানুষের জীবন রক্ষা করবে, এটাই আমার দলের চেয়ারম্যান, আপনাদের বিধায়ক শিক্ষা দেয়। আমরা আমাদের নেতাদেরকে বলেছি যে বোমের বদলে বোম নয়, ইটের বদলে ইট নয়, আমরা বলেছি পাঁচ টাকার কলম ধরিয়ে দিতে হবে। পাঁচ টাকার কলমই আগামী ভবিষ্যৎ, আগামী ভাঙড়, এই ভারতবর্ষকে পথ দেখাবে, পশ্চিমবঙ্গকে পথ দেখাবে। কলকাতা পুলিশ কমিশনারেট হয়েছেন, ভালো হয়েছেন, সাদা পোশাকের পুলিশ এসেছেন। আগে আপনারা খাকি পোশাক দেখতেন, এখন আপনারা সাদা পোশাকের পুলিশ দেখছেন। অনেকের সঙ্গে আমাদের কথা হয়, যোগাযোগ আছে, ব্যক্তিগত যোগাযোগ আছে, ভালো কথা। আপনারা কাজ করুন। আপনার আমাদের বিধায়ক, আপনাদের বিধায়ক বলে দিয়েছেন তোলাবাজিটা বন্ধ করতে হবে, পুলিশের পোশাক পরে আর তোলাবাজি করবেন, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মেনে নেবে না। আমরা বলতে চাইছি যে আজকে রক্তদান শিবিরে আমরা যে শপথ নিচ্ছি যে আমরা আবার একুশে জানুয়ারি কলকাতায় আমাদেরকে যেতে হবে। পুলিশ প্রশাসন কান খুলে শুনে রাখুন, আবার যদি কানে খোল, চেয়ারম্যান পরিষ্কার ভাবে বলে দিয়েছে, চেয়ারম্যান বলে দিয়েছে যে আবার ভাঙড় থেকে হাজার হাজার মানুষ এই সিক্স লেন হাতিশালা দিয়ে ধর্মতলায় পৌঁছাবে। আর যদি আমার কর্মীদের গায়ে একটা আঁচড় পড়ে তাহলে বুঝে যাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের দলের বিধায়ক কি জিনিস। আমরা এই কথাটা বলতে চাইছি, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই, আমরা মানুষকে শান্তি শিক্ষা দিই, সুস্থভাবে বেঁচে থাকার শিক্ষা দিই। পুলিশ সম্পর্কে বলার আমাদের পড়ে না, কিন্তু অনেক পুলিশ আজকে ভালো আছে বলে প্রশাসনটা চলছে। তারা আমাদের কাছে বলেন যে আমরা নিরুপায়, আমরা তাদেরকে স্যালুট করি। অনেক পুলিশ প্রশাসন আছেন, তারা মেরুদণ্ড সোজা রেখে তারা সংবিধানের যে শপথ নিয়েছিলেন সেই শপথ নিয়ে কাজটা করছে, এটা আমাদের কাছে গর্বের বিষয়।
আমাদের দলের চেয়ারম্যান সবটাই পরিষ্কার করে আজকে বলে দিয়েছে যে আমরা কেন আবার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে কলকাতায় যেতে চাইছি, আমরা কেন পশ্চিমবঙ্গের হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে আবার কলকাতার বুকে আমরা কেন উপস্থিত হচ্ছি। মানুষ আজ বড় বিপদে আছে, মানুষ আজ ভীষণ কষ্টের মধ্যে আছে। চেয়ারম্যান, আমি চেয়ারম্যানের বক্তব্য শুনছিলাম, উনি যে কথাগুলো বলছিলেন নিশ্চয়ই আপনারা মাথায় নিয়েছেন, আপনারা শুনেছেন। আমি নওশাদ সিদ্দিকীকে যত দেখি আমি নিজেই অবাক হয়ে যাই। আমি মনে মনেই ভাবি যে নওশাদ সিদ্দিকীর রেকর্ড নওশাদ সিদ্দিকী ভাঙবে, আর এই পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে এই রেকর্ড ভাঙার ক্ষমতা কারণ নেই। আমরা গর্ব করে আমাদের দলের চেয়ারম্যান পেয়েছি, আর আপনারাও আপনারা গর্ব করে আপনাদের বিধায়ক পেয়েছেন। ষড়যন্ত্র আছে, চক্রান্ত আছে, পুলিশ প্রশাসনের আরো গভীর ষড়যন্ত্রের মধ্যে আমাদের কর্মীদেরকে ফাঁসানো চলছে। কিন্তু যারা জেল শাসক দল আমার বুথের নেতাদেরকেও ভয় পায় বলেই তাদের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে কেস দেয়। তৃণমূল ভয় পেয়েছে, আগামী দিনে আরো ভয় পাবে। আমরা পিছপা হব না। জেলের মধ্য থেকেই আমাদের কাছে খবর আসে, তাদের নাকি তাজা নেতার কান্না, চোখের জল জেলের ভেতর থেকে আমরা শুনেছি। আগামী দিন আপনাকে আরো কাঁদতে হবে, রাস্তায় বাটি নিয়ে আপনাকে। পরিসংখ্যানটা সেখান থেকে লিখছে। এটা জমির দখলের লড়াই করুক, ভাঙড়ের মাটি বিক্রি করার লড়াই করুক, এখানকার গরিব খেটে খাওয়া মানুষের পঞ্চায়েত অধিকার রক্ষার বিধায়ক তিনি বলছেন জিরেনগাছা হসপিটালে আমি একটা অ্যাম্বুলেন্স দেবো, শাসক দল এখনো পারমিশন দিয়ে উঠতে পারছে না। এটাই আমাদের মনকে একটু বলে রাখবেন। হ্যাঁ, আজকে আশি বছরের একজন আমার চাচা, আমার দাদুর বয়সী, নানার বয়সী, তিনি এসে উদ্বেগ প্রকাশ করছে যে এই দুষ্টু লোকেরা প্রাণ রক্ষা করতে পারে না, এরা প্রাণ কাটতে পারে। পঞ্চায়েত নির্বাচনে আমার তিনজন ভাইকে খুন করে ব্যালট লুট করে পঞ্চায়েত দখল করে বসে রয়েছে, এরা দোকান কাটারা নির্লজ্জ। আমরা বলতে চাইছি রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। এই ক্যাপশনে সারা রাজ্যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেখানে যেখানে আমরা আছি।